আচ্ছা, ধরুন আপনার হাতে স্মার্ট ঘড়ি, হ্যাঁ, আর ওদিকে বাড়ির স্মার্ট লাইট। এরা যদি নিজেদের মধ্যে কথা বলতে চায়, কিন্তু মুশকিল হলো ওদের ভাষা যদি আলাদা হয়, কেমন হবে ব্যাপারটা?
ঠিক এই জায়গাটাতেই, বুঝলেন তো, IoT প্রোটোকলের বিষয়টা আসে। এটাই আজকের আমাদের আলোচনার মূল বিষয়।
ও আচ্ছা।
মানে এই যে অসংখ্য ডিভাইস, এদের তো নিজেদের মধ্যে কথা বলতে হবে, তাই না? তার জন্য কিছু নিয়ম কানুন লাগে।
একটা ভাষার মতো?
একদম। এই নিয়ম বা ভাষাই হলো IoT protocol. আমরা কিছু রিসার্চ পেপার, টেক ডকুমেন্ট ঘেটেছি, সেগুলোর আলোকেই দেখব ব্যাপারটা।
দারুণ। কিন্তু এত ডিভাইস, এত রকম কাজ, এদের সবার জন্য কি একটাই ভাষা বা প্রোটোকল বানানো সম্ভব?
এখানেই আসল চ্যালেঞ্জটা। দেখুন, মানুষের যেমন বিভিন্ন ভাষা, ডিভাইসদেরও তেমনি। চেষ্টা চলছে স্ট্যান্ডার্ডাইজেশনের, মানে একটা কমন ভাষা তৈরির।
কারা করছে এই চেষ্টা?
IEEE বা IETF।
হ্যাঁ, এরাই লিডিং। কিন্তু কাজটা সত্যি বলতে বেশ কঠিন।
কেন কঠিন? সবার জন্য একটাই নিয়ম হলে তো সুবিধাই হতো, তাই না? সুবিধা হতো ঠিকই, কিন্তু ভাবুন, একটা ছোট্ট স্মার্ট বাল্বের যা ক্ষমতা আর ডেটা পাঠানোর দরকার, সেটার সাথে কি একটা ইন্ডাস্ট্রিয়াল রোবট বা ধরুন একটা বিশাল ওয়্যারলেস সেন্সর নেটওয়ার্কের WSN মিল আছে?
না না, তা তো নেই। পাওয়ার, কম্পিউটিং সব আলাদা।
ঠিক তাই। কারোর ব্যাটারি সীমিত, কারোর প্রসেসিং পাওয়ার কম। তাই একটা one size fits all standard বানানো প্রায় অসম্ভব হয়ে পড়ে।
তাহলে উপায়?
উপায় হল নির্দিষ্ট কাজের জন্য আলাদা প্রোটোকল বা ভাষাগোষ্ঠী তৈরি হচ্ছে। যেমন ধরুন মেশিন টু মেশিন বা M2M কমিউনিকেশনের জন্য কিছু খাস প্রোটোকল আছে।
আচ্ছা।
তাই প্রশ্নটা থেকেই যায়, বিভিন্ন ডিভাইসের মধ্যে যোগাযোগের জন্য একটা সাধারণ নিয়ম বা স্ট্যান্ডার্ড থাকাটা এত জরুরি কেন?
তার মানে ব্যবহারের ওপর নির্ভর করে প্রোটোকলগুলো আলাদা হচ্ছে, যেমন ইন্ডাস্ট্রিতে?
একদম ঠিক। ইন্ডাস্ট্রিয়াল কন্ট্রোল সিস্টেমের কথাই ধরুন, সেখানে স্ক্যাডা প্রোটোকল খুব ব্যবহার হয় ডেটা অ্যাকুইজিশন কন্ট্রোলের জন্য।
আর RFID, ওটাও তো ইন্ডাস্ট্রিতে লাগে ট্র্যাকিংয়ের জন্য।
হ্যাঁ, RFID তো জিনিসপত্র ট্র্যাক করার জন্য। আবার ধরুন বিল্ডিং অটোমেশন, মানে স্মার্ট বিল্ডিং, সেখানে BSCnet, Modbus, KNX এগুলো খুব চলে।
এগুলোর ফোকাস নিশ্চয়ই বাড়ির স্মার্ট লাইটের থেকে আলাদা।
অবশ্যই। হয়তো ডেটা কতটা নির্ভরযোগ্যভাবে পৌঁছাচ্ছে বা পুরনো সিস্টেমের সাথে কতটা সহজে জুড়তে পারছে, সেগুলোর উপর জোর বেশি। এই যে ভিন্ন ভিন্ন চাহিদা, এটাই একটা ইউনিফাইড ডেটা স্ট্যান্ডার্ড তৈরির পথে বড় বাধা।
বুঝলাম। আচ্ছা, তাহলে বাড়ির সাধারণ স্মার্ট ডিভাইস, মানে লো পাওয়ার সেন্সর, এগুলোর জন্য কোনগুলো বেশি গুরুত্বপূর্ণ? ওই যে IEEE 802.4, ওটার কথা প্রায় শোনা যায়।
হ্যাঁ, IEEE 802.4টা হলো একদম গোড়ার কথা, মানে low power low data rate wireless কমিউনিকেশনের ভিতটা তৈরি করে দেয়।
ভিত মানে?
মানে এটা হলো ওয়্যারলেস কমিউনিকেশনের, বলতে পারেন, অ আ ক খ।
এর ফিজিক্যাল আর ম্যাক লেয়ার ঠিক করে দেয় ডেটা প্যাকেট দেখতে কেমন হবে, কিভাবে যাবে আসবে, একদম বেসিক নিয়মগুলো।
বাহ, দারুণ অ্যানালজি। তাহলে এই অ আ খ খ শিখে কি অন্য ভাষা তৈরি হয়েছে?
হয়েছে তো। খুব জনপ্রিয় একটা উদাহরণ হলো জিগবি।
ও, জিগবি, নামটা শুনেছি।
এটা ওই IEEE 802.14 স্ট্যান্ডার্ডের উপরেই তৈরি, কিন্তু এর নিজের নেটওয়ার্ক লেয়ার আছে, অ্যাপ্লিকেশন সাপোর্ট বা এপিএস লেয়ার আছে।
এর সুবিধাটা কি?
এর সবচেয়ে বড় সুবিধা হলো এটা মেশ নেটওয়ার্কিং সাপোর্ট করে।
মেশ নেটওয়ার্কিং মানে?
মানে হলো ডিভাইসগুলো শুধু কথা বলে না, অন্যের ডেটাও রিলে করে দিতে পারে। ধরুন আপনার বেডরুমের সুইচটা লিভিং রুমের লাইটকে ডেটা পাঠাতে পারছে মাঝের অন্য কোনো ডিভাইসের মাধ্যমে। বাড়ির অটোমেশনের জন্য এটা খুব কাজের।
ইন্টারেস্টিং। তাহলে মনে রাখার মতো বিষয় হল জিগবি কোন বেস স্ট্যান্ডার্ডের ওপর তৈরি এবং এটি কোন ধরনের নেটওয়ার্ক টোপোলজি সাপোর্ট করে।
একদম।
আচ্ছা, এমন ডিভাইসও তো আছে যাদের ক্ষমতা আরও কম, তাই না? প্রায় কিছুই করতে পারে না, শুধু একটু ডেটা পাঠাতে বা নিতে চায়, হয়তো কোনো ওয়েব সার্ভারের সাথে।
ঠিক। সেই সব কনস্ট্রেইন্ড ডিভাইসের জন্য আছে CoAP, মানে কনস্ট্রেইন্ড অ্যাপ্লিকেশন প্রোটোকল।
কনস্ট্রেন্ট মানে সীমিত ক্ষমতার।
হ্যাঁ, যাদের মেমোরি কম, প্রসেসিং পাওয়ার নেই বললেই চলে। CoAP খুব হালকা একটা প্রোটোকল। এটা চলে ইউডিপির উপর।
ইউডিপি মানে ইউজার ডেটাগ্রাম প্রোটোকল, টিসিপির থেকে আলাদা।
হ্যাঁ, ইউডিপিতে ওভারহেড কম, তাই এসব ছোট ডিভাইসের জন্য ভালো। আর মজার কথা হলো, CoAP কিন্তু HTTP র মতো রেস্টফুল আর্কিটেকচার ফলো করে।
ও, তার মানে ওয়েব টেকনোলজির সাথে জোড়া সহজ?
অনেকটাই।
বাহ! কিন্তু একটা প্রশ্ন আসছে মনে, এত এত ডিভাইস জুড়ে যাচ্ছে, ডেটা এদিক ওদিক যাচ্ছে, সিকিউরিটির ব্যাপারটা কি দাঁড়াচ্ছে?
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ডেটার গোপনীয়তা মানে প্রাইভেসি আর ডিভাইসের নিয়ন্ত্রণ মানে কন্ট্রোল, এই দুটো রক্ষা করাটা সবচেয়ে জরুরি। ভাবুন একবার, আপনার স্মার্ট লকের কন্ট্রোল যদি অন্য কেউ নিয়ে নেয়।
সর্বনাশ!
কিন্তু এখানেই আবার সেই ক্ষমতার সীমাবদ্ধতার চ্যালেঞ্জটা ফিরে আসে।
মানে কম শক্তিশালী ডিভাইসে ভালো এনক্রিপশন চালানো কঠিন।
ঠিক তাই। শক্তিশালী এনক্রিপশনে প্রসেসিং পাওয়ার লাগে, ব্যাটারি খরচ হয়। কম দামি, কম শক্তির ডিভাইসে সেটা করা মুশকিল হচ্ছে প্রতিনিয়ত। যেমন ধরুন CoAP, যেটা ইউডিপির ওপর চলে, আর ইউডিপি নিজে তো সিকিওর্ড নয়। তাই এর ওপর একটা সিকিউরিটি লেয়ার যোগ করা হয়, ডিটিএলএস বা ডেটাগ্রাম ট্রান্সপোর্ট লেয়ার সিকিউরিটি। অনেকটা ওয়েবসাইটে আমরা HTTPS দেখি না?
হ্যাঁ হ্যাঁ।
এটা অনেকটা সেরকমই, কিন্তু ইউডিপির জন্য। তবে আসল চ্যালেঞ্জটা হলো কি ম্যানেজমেন্ট, মানে এনক্রিপশনের চাবিগুলো তৈরি করা, সেগুলোকে নিরাপদে সব ডিভাইসে পাঠানো, ম্যানেজ করা, এটা বেশ জটিল।
বুঝলাম।
তাহলে আজকের আলোচনা থেকে যা শিখলাম, IoT protocol হল ডিভাইসদের কথা বলার ভাষা। স্ট্যান্ডার্ডাইজেশন দরকার, কিন্তু ডিভাইসের রকমফেরের জন্য কঠিন।
একদম।
IEEE 802.15.4 হল লো পাওয়ার ওয়্যারলেসের বেস, যার উপর জিগবি মেশ নেটওয়ার্কিং তৈরি করে। আবার ব্যাকনেট, মডবাস এগুলো ইন্ডাস্ট্রি বা বিল্ডিং অটোমেশনে কাজে লাগে।
আর CoAP হলো খুব কম ক্ষমতার ডিভাইসের জন্য।
আর নিরাপত্তা?
সেটা মাস্ট, কিন্তু চ্যালেঞ্জিং। ঠিক। আর CSE পড়ুয়াদের জন্য এই প্রোটোকলগুলো বোঝাটা খুব দরকারি। শুধু পরীক্ষার জন্য নয়, ভবিষ্যতের টেকনোলজি দুনিয়ায় এটাই তো লাগবে।
মানে রিয়েল ওয়ার্ল্ডে কাজ করতে গেলে।
অবশ্যই। সুরক্ষিত, এফিশিয়েন্ট IoT system বানাতে গেলে এই জ্ঞানটা মাস্ট। এটা শুধু থিওরি নয়, প্র্যাকটিক্যাল প্রবলেম সলভিংয়ের চাবিকাঠি। কোন পরিস্থিতিতে কোনটা ব্যবহার করতে হবে, কোনটা বেশি সিকিওর, কোনটা বেশি পাওয়ার এফিশিয়েন্ট, এইগুলো জানা খুব জরুরি।
একদম ঠিক। আর সবশেষে একটা চিন্তা আসছে মাথায়, ভবিষ্যতে যখন আরও কোটি কোটি, হয়তো ট্রিলিয়ন্স অফ ডিভাইস ইন্টারনেটে জুড়ে যাবে, তখন কি আমরা আরও ভালো, আরও সিকিওর, আরও পাওয়ার সেভিং কোনো প্রোটোকল বানাতে পারব, যা এই বিপুল সংখ্যা আর বৈচিত্র্যকে একসাথে সামলাতে পারবে?
এটাই তো মিলিয়ন ডলার কোয়েশ্চেন। এটা নিয়ে ভাবার, কাজ করার অনেক সুযোগ আছে কিন্তু।
সত্যিই তাই, অনেক কিছু ভাবার রইল।